বন্ধুগণ, বারো বছর আগে যখন সংগ্রাম পরিষদের নেতৃত্বে আন্দোলন শুরু হয়েছিল, তখন আমাদেরকে খালি প্রশ্নের জবাব দিতে হতো, কেন আপনারা এই গাড়িগুলির পক্ষে কথা বলছেন, এই গাড়িগুলি খুব খারাপ, এরা খুব অ্যাক্সিডেন্ট করে, এরা রিক্সা ইজিবাইকের উচ্ছেদের পক্ষে একের পর এক যুক্তি করা হতো। আমরা তখন প্রত্যেকটি অপপ্রচারের জবাব দিয়েছি। আমরা দেখিয়েছি যে আজকে বিদ্যুৎ অপচয়ের কথা বলছেন, আপনি প্রতি ঘন্টায় তিন ইউনিট বিদ্যুৎ খরচ করে নিজের তাপমাত্রাটা ঠান্ডা রাখেন, আর আমাদের শ্রমিকরা তিন ইউনিট বিদ্যুৎ দিয়ে একটা সংসার চালায়, একটা পরিবার চালায়। আমরা তখন বলেছি, অ্যাক্সিডেন্টের কথা বলছেন, আচ্ছা একটা গাড়ির কথা বলেন যে গাড়ি অ্যাক্সিডেন্ট করে না, এমন একটা যানবাহন দেখান যে যানবাহন কোনোদিন অ্যাক্সিডেন্ট করে নাই, আমরা আপনাদের কথা মানব। তাহলে অ্যাক্সিডেন্ট কি শুধু আমাদের এই রিক্সা ড্রাইভারদের, ইজি বাইক চালকদের দোষে হয়? আজকে মহাসড়কে আপনারা সাইড লেন নির্মাণ করবেন না, মহাসড়কে আপনারা এই গাড়িগুলি যেগুলি চলা, অনেক সময় এগুলি ছাড়া কোনো যানবাহন থাকে না, সেই যানবাহনগুলিকে আপনারা উঠতে বাধ্য করবেন। আপনারা কোনো পার্কিং স্ট্যান্ড নির্মাণ করবেন না। আজকে শহীদ মিনারের চারপাশে আমরা দেখছি ট্রাফিক আইন মেনে যারা লাইসেন্স দিয়েছে তারাও কিন্তু পার্কিং স্ট্যান্ড না থাকার কারণে শহীদ মিনারের গেট অবরুদ্ধ করে কিন্তু আজকে তাদের গাড়ি রাখতে হয়েছে। ফলে শুধুমাত্র অ্যাক্সিডেন্ট মানে একজন রিক্সা চালকের দোষ না। আজকে আমরা বলেছি যে একটা নীতিমালা করেন, একটা লাইসেন্স করেন, একটা রেজিস্ট্রেশনের পদ্ধতি করেন, তারপর দেখেন আমরা মানি কিনা। এই কথাটুকু শোনাতে সাত বছর সময় লেগেছে। উনিশ সালে এসে একটা খসড়া নীতিমালা করেছিল বিআরটিএ, সেই খসড়া চূড়ান্ত হয়েছে তিন বছর ধরে। বাইশ সালে সেই খসড়া জমা পড়েছে সড়ক পরিবহন সেতু মন্ত্রণালয়ে। তারপর থেকে আমরা যতবার যাই আমরা শুনতাম প্রক্রিয়াধীন আছে। আজকে আমরা এই রিক্সা শ্রমিকদের রক্তের উপর দাঁড়িয়ে একটা সরকারকে ক্ষমতায় আসতে দেখলাম। পনেরোশো শহীদ হয়েছে জুলাই অভ্যুত্থানে। আজকে সেই জুলাই মাসের তিন তারিখ, সেই অভ্যুত্থানে বিয়াল্লিশ জন রিক্সা শ্রমিক শহীদ হয়েছে। সেই শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে আজকের উপদেষ্টা পরিষদ সেক্টরে হয়েছে বলে আমাদের জানা নাই। তাহলে এই অভ্যুত্থানের অন্যতম অংশীদার এই রিক্সা শ্রমিকরা, আপনারা যারা আজকে এই সমাবেশে বসে আছেন। আজকে আমরা অবাক হয়ে দেখলাম এই ষাট লক্ষ গাড়ি, আমাদের কাছে ষাট লক্ষ মানুষ, তারা দুই থেকে তিন কোটি মানুষের মুখে আহার যোগাচ্ছেন। এই ষাট লক্ষ গাড়ি আজকে বাংলাদেশের ইনফরমাল সেক্টরগুলির মধ্যে প্রধান সেক্টর হিসেবে অবতীর্ণ আঠেরো হাজার কোটি টাকা। এবং আমরা প্রতিনিয়ত আমরা যখন এটা বছরে হিসাব করব, সেখানে একটা বিশাল অঙ্কের টাকা আমাদের এই জিডিপিতে, আমাদের অর্থনীতিতে এই শ্রমিকরা কিন্তু যোগান দিচ্ছেন, এই শ্রমিকরা যুক্ত করছেন। আজকে সেই জিডিপিতে যারা হাজার হাজার কোটি টাকার যোগান দিচ্ছেন, সেই শ্রমিকরা আজকে আমরা যাদেরকে এই বাংলাদেশে অন্যতম একটা দেশীয় প্রযুক্তির খাত বিকাশের সম্ভাবনার একটা দুয়ার হিসেবে দেখি, সম্ভাবনা হিসেবে দেখি। আরেকটি ব্যবসায়ী শ্রেণী আছে, আরেকটি লুটেরা শ্রেণী আছে, তারা আপনাদেরকে সম্ভাবনা হিসেবে দেখে, কিন্তু কোন সম্ভাবনা? তারা দেখে যে ষাট লক্ষ পকেট, আপনারা হচ্ছেন ষাট লক্ষ পকেট, যে পকেটে চাঁদাবাজ হাত ঢুকাবে না কোনো একজন ব্যবসায়ী হাত ঢুকাবে, এইটা নিয়ে তারা সিদ্ধান্ত নিতে পারছে না। আজকে ষাট লক্ষ গাড়ির, ষাট লক্ষ চালকের, ষাট লক্ষ পকেটে চাঁদাবাজরা সারা দেশে যেখানে শ্রমিকরা অসংগঠিত, তারা বিট বাণিজ্য করার চেষ্টা করছে। আর এখন আমরা শুনতে পাচ্ছি, আমরা কি এরকম ব্যবসা মেনে নেব? আমাদের পেটে লাথি মারার জন্য যদি